মানসিক অস্থিরতা আজকালকার এই ব্যস্ততম জীবনে অনেক মানুষের, বেশিরভাগ মানুষেরই মানসিক অস্থিরতা জন্মে গেছে। মনের মধ্যে শান্তি নেই, একটা স্থিরতা নেই, মনের মধ্যে অনেক শুধু চিন্তা ভাবনায় কিলবিল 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 করে খাচ্ছে, একটু মনে শান্তি নেই, কি যেন একটা শান্তির পিছনে মানুষ ছুটে বেড়াচ্ছে কিন্তু শান্তি পাচ্ছে না। ব্যাপারটা বোঝো, মানসিক অস্থিরতা কি করে কাটানো যায়? সারাদিন কাজকর্ম করে, কেউ জব করে, কেউ কোনো কাজ করে, কিন্তু কাজ করে এসে মনের মধ্যে যেন শান্তি নেই। এই মানসিক অস্থিরতাটা কি করে কাটাবে তার সহজ টেকনিক আমি আজকে তোমাদেরকে বলবো। একদমই সহজ, তোমরা জানতেও হয়তো, কিন্তু তোমরা কখনো ভেবেও দেখেনি যে এইভাবেও হয়, এইভাবেও করা সম্ভব। তোমরা পালন করে দেখো, দেখবে তোমাদের মনের অস্থিরতা অনেক কেটে যাবে, অনেক। কিন্তু টানা 21 দিন করতে হবে, একটাই কথা, টানা 21 দিন করতে হবে, তাহলেই তুমি বুঝতে পারবে তোমার মানসিক যে অস্থিরতা, মনের যে শান্তি, সেটা আস্তে আস্তে ফিরে আসবে। 21 দিন টানা করো, তুমি করবে না তাহলে পরে বলবে কমেন্টে গিয়ে যে না আমার তো ঠিক হলো না, ব্যাপারটা আলাদা। করো, দেখো নিশ্চয়ই ঠিক হবে। একদম সহজ পথ, সেটা হচ্ছে দেখো, নিঃশ্বাস প্রশ্বাসের উপরে আমাদের মনের মানসিক স্থিরতা নির্ভর করে। নিঃশ্বাস প্রশ্বাসকে একদম স্বাভাবিকভাবে নিতে হবে, মানে গভীর নিতে হবে, এইটাই হচ্ছে মূল ব্যাপার। দেখো, নিঃশ্বাসকে যত বেশিক্ষণ পারবে নিঃশ্বাসকে নেবে, আর যত বেশিক্ষণ ধরে পারবে নিঃশ্বাসটাকে ছাড়বে। তোমরা কি করো, নিঃশ্বাস নিতে হয় নিচ্ছ তাই, কিন্তু না, যত বেশিক্ষণ ধরে পারবে নেবে। এটা 5 মিনিট প্র্যাকটিস করবে প্রত্যেক দিন, 5 থেকে 10 মিনিট। যত বেশিক্ষণ ধরে পারবে নেবে, তত বেশিক্ষণ ধরে পারবে ছাড়বে। এইটা একটা স্বাভাবিক মনে হচ্ছে, তুমি বেশি দিন কন্টিনিউ করতে পারবে না, দেখবে যদি পারো ভালো, কন্টিনিউ যদি করতে পারো তাহলে ভালো। তাহলে কি হবে তোমার, এটা জানো আমাদের তো শরীরের ব্যায়াম অনেক হয়, শরীরে ব্যায়াম ট্যায়াম করে একদম মাসেল টাসেল ফুলিয়ে, মানসিক ব্যায়াম কি আছে? মানসিক ব্যায়াম একমাত্র এইটা, আর সৎ চিন্তা, সৎসঙ্গ সঙ্গ করা, সৎসঙ্গ। এই যে যেমন ধরো তুমি একটা ভিডিও দেখছো, এটা একটা সৎসঙ্গ হচ্ছে তোমার। এই সৎসঙ্গ করো, আমার ভিডিওগুলো দেখো, অনেক বিষয় নিয়ে আমি আলোচনা করেছি, অনেক বিষয় নিয়ে। এই বিষয়গুলো একটা সৎসঙ্গ, এটা মনের অস্থিরতা কমায়। আমার ভিডিও যারা 2-3 মিনিট ধরে দেখছে তাদের কিন্তু অটোমেটিক্যালি অল্প অল্প করে মানসিক অস্থিরতা কমছে। এবার তোমার যদি জোর করে তুমি মানসিক অস্থিরতা বানিয়ে নাও, তাহলে তো সেখানে আমারও কিছু করার নেই, আমার ভিডিওরও কিছু করার নেই, আর কারোরই কিছু করার নেই। তোমার অস্থিরতা তুমি করছো, তোমাকে অস্থিরতা কমানোর জন্য তোমার এই প্র্যাকটিসটা রেগুলার করতে, যতক্ষণ বেশি ধরে পারবে নেবে নিঃশ্বাস, যতক্ষণ বেশি করে পারবে ছেড়ে দেবে। এই স্বাভাবিক একটা সাধারণ, এটা প্রাচীন ভারত থেকেই এই টেকনিকটা চলে আসছে। এটাকে প্রাচীন ভারতের মূল টেকনিক, কিন্তু সবাই জানে না মনে মানসিক অস্থিরতা কমানোর একমাত্র উপায় এই সাধারণ যাবে আসবে যাবে আসবে, এই বিষয়টাই তোমাকে খেয়াল করলে তুমি দেখবে আস্তে আস্তে মানসিক স্থিরতা অনেক কমে যাবে। আজকালকার দিনে মানসিক অস্থিরতা প্রচুর পরিমাণে বেড়ে গেছে মানুষের, এই মানসিক অস্থিরতা কমিয়ে ফেলতে পারবে। এইভাবে। ভালো থেকো, সুস্থ থেকো।